বাজিতপুরকে জেলা করা এটা আমার স্বপ্ন নয়, এটা আমার শপথ। বিশ্ববরেণ্য বিজ্ঞানী ও Hydrogrameen প্রকল্পের প্রবর্তক Dr. Rash Bihari Ghosh আরও বলেন, এই এলাকার মানুষের দীর্ঘদিনের বঞ্চনা, অবহেলা আর প্রশাসনিক বৈষম্যের অবসান ঘটানোই আমার জীবনের লক্ষ্য। প্রয়োজনে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমি এই দাবি বাস্তবায়ন করব। এই মাটির মানুষ অধিকার চায়, তারা শুধু একটি শব্দ শুনতে চায়, বাজিতপুর জেলা। বাজিতপুরকে জেলা করা এখন আমাদের অস্তিত্বের লড়াই। এটা আর কোনো সাধারণ দাবি নয়, এটা আমাদের do or die mission. 2022 সালে Dr. Rash Bihari Ghosh বাজিতপুর জেলা দাবি বাস্তবায়নের পক্ষে ব্যানার, ফেস্টুন বাজিতপুর সহ তার পার্শ্ববর্তী উপজেলাগুলোতে লাগিয়ে জানান দেন এখনই সময় জেলা বাস্তবায়ন করার। এই সময় তিনি প্রায় 30 থেকে 40টিরও বেশি সভা, সেমিনার, সিম্পোজিয়াম করেন। প্রচারণার ফলে হাজার হাজার মানুষ সিগনেচার করেছে জেলা চায় বলে। বাংলাদেশে নতুন জেলা গঠনের দাবি নতুন কিছু নয়, কিন্তু কিশোরগঞ্জের এক উপজেলা বাজিতপুর আজ নতুন করে আলোচনা এসেছে, কারণ এক কৃতি প্রবাসী সন্তান তার জন্মভূমিকে জেলা ঘোষণার দাবিতে এক নতুন আন্দোলনের সূচনা করেছেন। তিনি হলেন বিশ্ববরেণ্য বিজ্ঞানী ও Hydrogrameen প্রকল্পের প্রবর্তক Dr. Rash Bihari Ghosh. Dr. Rash Bihari Ghosh বাজিতপুর উপজেলার সন্তান। শিক্ষায় উচ্চতর ডিগ্রি অর্জনের পর তিনি আমেরিকায় গবেষণায় যুক্ত আছেন, কিন্তু দেশ ও জন্মভূমির প্রতি টান থেকে তিনি গড়ে তুলেছেন বাজিতপুর জেলা বাস্তবায়ন কমিটি, যার লক্ষ্য হল প্রশাসনিক, ঐতিহাসিক ও ভৌগোলিক যুক্তির ভিত্তিতে বাজিতপুরকে একটি পূর্ণাঙ্গ জেলা হিসেবে প্রতিষ্ঠা করা। 2025 সালে জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে Dr. Rash Bihari Ghosh সভাপতিত্ব করেন বাজিতপুর জেলা ঘোষণার দাবি শীর্ষক অনুষ্ঠানে। সেখানে তিনি বলেন, বাজিতপুরের ইতিহাস, অবস্থান ও অবকাঠামো আজ জেলা হবার সব যোগ্যতা অর্জন করেছে। সেই অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, সাংবাদিক, শিক্ষাবিদ সহ বিভিন্ন পেশার মানুষ অংশ নেন। প্রেস ক্লাব থেকে এই আন্দোলন ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। Dr. Rash Bihari Ghosh শুধু একজন মুখপাত্র নন, তিনি একজন সংগঠকও। তিনি বাজিতপুর জেলা বাস্তবায়ন কমিটির চেয়ারম্যান হিসেবে মাঠ পর্যায়ে প্রচার, ডকুমেন্টেশন এবং নীতি নির্ধারকদের কাছে স্মারকলিপি পেশ করেছেন ও বৃহত্তর আন্দোলনের দিকে ধাবিত হচ্ছেন, যে আন্দোলনের একমাত্র ফল বাজিতপুরকে জেলা করার শত বছরের স্বপ্ন পূরণ করা। তার নেতৃত্বে চলমান প্রচারণার মাধ্যমে বাজিতপুরবাসীর মধ্যে নতুন এক সচেতনতার সৃষ্টি হয়েছে। কিন্তু বাজিতপুর জেলা বাস্তবায়নের আন্দোলনটি কখন থেকে শুরু হলো, কি তার ইতিহাস? 2009 সাল দীর্ঘদিনের দাবিকে বাস্তব রূপ দিতে গঠিত হয় বাজিতপুর জেলা বাস্তবায়ন পরিষদ। এই পরিষদের নেতৃত্ব ছিলেন স্থানীয় শিক্ষক, ব্যবসায়ী, সাংবাদিক, আইনজীবী ও রাজনৈতিক ব্যক্তিত্বরা। 2009 সালের ডিসেম্বর মাসে পরিষদ ঘোষণা দেয় বাজিতপুরকে জেলা ঘোষণার দাবিতে একদিনের হরতাল ও ধর্মঘট পালন করা হবে। তারপর 27 ডিসেম্বর 2009 বাজিতপুর শহর জুড়ে শুরু হয় এক ঐতিহাসিক দিনব্যাপী শান্তিপূর্ণ আন্দোলন। বাজিতপুরে হরতালের সময় দোকানপাট বন্ধ ছিল, শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি ছিল, আর ব্যাংক ও সরকারি অফিসে উপস্থিতি ছিল খুবই কম। জেলা বাস্তবায়ন পরিষদের আহ্বানে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত যান চলাচল বন্ধ থাকে। উপজেলা সদর থেকে দেশের অন্যান্য স্থানে বাস চলাচল বন্ধ ছিল। সকালেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপজেলা সদরে জড়ো হয়ে একটি বিক্ষোভ মিছিল বের করে। সকাল থেকে বাজার, কলেজ রোড, হাসপাতাল মোড় ও উপজেলা গেট পর্যন্ত মানববন্ধন করা হয়। রেলপথ অবরোধ করা হয়, সড়ক পথ বন্ধ করে দেওয়া হয়, ঘোড়াউত্রা নদীতে জাহাজ চলাচল বন্ধ করে দেওয়া হয়। দুপুরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে বড় সমাবেশ ও অবস্থান ধর্মঘট পালন করা হয়। পরে তারা বাজিতপুর রেল স্টেশনে এক সমাবেশে যোগ দেন, যেখানে সভাপতিত্ব করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা বাস্তবায়ন পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট শেখ AKM Nurunnabi বাদল। সমাবেশে বক্তারা সরকারের প্রতি দাবি জানান, বাজিতপুরকে দ্রুত জেলা করতে হবে, অন্যথায় তারা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। এ সময় বক্তারা বলেন, বাজিতপুর কেবল একটি উপজেলা নয়, এটি একটি পূর্ণাঙ্গ প্রশাসনিক ইউনিট। জেলা না হওয়া মানে বাজিতপুরকে উন্নয়ন বঞ্চিত করা। বরাবরের মতোই সে আন্দোলনটি ছিল পুরোপুরি শান্তিপূর্ণ, কোনো সংঘর্ষ বা সহিংসতা হয়নি। পরদিন জাতীয় দৈনিক the daily star সহ আরও কিছু পত্রিকায় শিরোনাম হয়, Bajitpur observes dawn to dusk hartal demanding district status. এটাই ছিল প্রথমবারের মতো বাজিতপুরের জেলা দাবি বিষয়ক জাতীয় গণমাধ্যমে উঠে আসা। 2009 সালের এই আন্দোলনের পরও দাবি কিন্তু থেমে থাকেনি। 2012 থেকে 15 বাজিতপুর জেলা চাই ফেসবুক পেজ ও সামাজিক প্ল্যাটফর্মে অনলাইন প্রচারণা শুরু হয়। 2017 সালে বাজিতপুরকে জেলা করার জন্য যত ধরনের ডকুমেন্টস দরকার তার সব কিছু রেডি করে বাজিতপুরবাসীর পক্ষ থেকে জেলা বাস্তবায়ন বিষয়ে একটি প্রস্তাবনা পাঠানো হয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে। 2019 সালে বাজিতপুর জেলা বাস্তবায়ন পরিষদ নতুন কমিটি গঠন করে আন্দোলনকে পুনরুজ্জীবিত করে। এই সময়ে প্রবাসী বাজিতপুরবাসী, বিশেষত যুক্তরাষ্ট্র, ইউরোপ ও মধ্যপ্রাচ্যে থাকা অভিবাসীরা আন্দোলনকে অর্থ ও প্রচারে বড় ভূমিকা রাখেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন বিশ্ববরেণ্য বিজ্ঞানী ও হাইড্রো গ্রামীণ প্রকল্পের প্রবর্তক ডক্টর রাসবিহারী ঘোষ, যিনি এখন আমেরিকা প্রবাসী এবং বাজিতপুর জেলা চাই আন্দোলনের আন্তর্জাতিক আহ্বায়ক হিসেবে পরিচিত। তিনি বলেছেন, এটা স্বপ্ন নয়, শপথ। আমরা প্রবাস থেকে হলেও এই দাবির পাশে আছি। 2015 সালের 1 আগস্ট ঢাকার জাতীয় প্রেস ক্লাবে বাজিতপুর জেলা বাস্তবায়ন কমিটি সংবাদ সম্মেলন করে। সেখানে বলা হয়, কিশোরগঞ্জের ভৌগোলিক অবস্থার কারণে অনেক মানুষ জেলা সেবা থেকে বঞ্চিত। বাজিতপুর জেলা হলে হাওর অঞ্চলের উন্নয়ন আরও ত্বরান্বিত হবে। সভায় বক্তারা প্রশাসনিক যুক্তি তুলে ধরেন। বাজিতপুরের আশপাশের 4টি উপজেলা যেমন ভৈরব, কুলিয়ারচর, অষ্টগ্রাম, নিকলি বাজিতপুর কেন্দ্রিক সেবা নেয়। রেল, সড়ক, নৌ তিন ধরনের যোগাযোগ ব্যবস্থাই এখানে বিদ্যমান।
জেলা হলে সরকারি সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছাবে, প্রশাসনিক ব্যয়ও কমবে। সব চ্যালেঞ্জ সত্ত্বেও বাজিতপুর জেলা চাই আন্দোলন আজও বেঁচে আছে মানুষের মনে। সামাজিক মাধ্যমে, সংবাদপত্রে, এমনকি আন্তর্জাতিক অঙ্গনেও প্রবাসী বাজিতপুরবাসী এই দাবি তুলে ধরেছে। যেদিন বাজিতপুর জেলা হবে, সেদিন তা হবে ইতিহাসের ধারাবাহিক ন্যায় বিচারের বাস্তবায়ন। বাজিতপুরের এই আন্দোলন কেবল প্রশাসনিক দাবি নয়, এটি সম্মান, উন্নয়ন আর পরিচয়ের সংগ্রাম। সময় এসেছে সরকার এই ন্যায্য দাবিকে গুরুত্ব দিক এবং হাওর অঞ্চলের উন্নয়ন ত্বরান্বিত করতে বাজিতপুরকে নতুন জেলা হিসেবে স্বীকৃতি দিক। আমি Sreezon Ahmed তুলে ধরেছিলাম বাজিতপুর জেলা আন্দোলনের ইতিহাস, সংগ্রাম ও স্বপ্নের গল্প। ধন্যবাদ সবাইকে।
দাবি আদায়ের জন্য কাজ করে যাচ্ছি।
এখন আমরা আছি বাজিতপুর ঐতিহাসিক স্মৃতিসৌধের সামনে, যেটা বাজিতপুর ডাগানাল মাঠের পাশে অবস্থিত। আমরা সাধারণ জনগণের যেভাবে সুন্দরভাবে জনগণ চলতে পারে রাস্তাঘাটে, এভাবে আমরা আন্দোলনটা করি, যাতে সাধারণ জনগণের কোনো সমস্যা না হয়, এভাবে আমরা আন্দোলনটা করতেছি জেলার দাবিতে। এটা আমাদের দাবি নয়, অধিকার, শত বছরের প্রাণের দাবি, আমাদের জেলার দাবি বাজিতপুরে।
ইনশাল্লাহ আমাদের এই সুশৃঙ্খল আন্দোলন চলবে। আজকে মশাল পদযাত্রা, এখানে আরও মানুষ আছেন, তারা বক্তব্য দেবেন এবং আমাদের এই অধিকারের আদায়ের আন্দোলন চলবে ইনশাল্লাহ।